লাউ পাতায় কাঁচা কলার ভর্তা, এটা শুধু একটা খাবার না, এটাতে জড়িয়ে আছে আমাদের আবেগ, স্মৃতি আর অনেকটুকু ভালোবাসা। আসসালামু আলাইকুম। আজকে আমরা খাবো লাউ পাতায় কলা ভর্তা। কলা ভর্তা খাওয়ার জন্য প্রথমে আমরা আমাদের গাছের কয়েকটা কাঁচা কলা পেড়ে নিলাম। এটা কিন্তু বিচিয়ালা কলা। আর এই কলাটার সাথে আমরা দিব তেঁতুল। তো প্রথমে কলাটা আমরা ভালোভাবে কেটে নিব। আমরা যেহেতু সেদিন ছিলাম টাঙ্গাইলে আমার নানি শাশুড়িদের বাড়িতে, নানি শাশুড়ির বাড়িতে তো অনেকগুলো সবজি চাষ হয়, তার মধ্যে কলা গাছও ছিল। আমার আগের ভিডিওতে আপনারা দেখছেন। কাঁচা কলার ভর্তা কে কে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এই কাঁচা কলার ভর্তাটা অনেক মজা করে খাই, আমাদের সকলেরই এই ভর্তাটা অনেক পছন্দ। আর এই কলাটা পাকা খেতেও অনেক বেশি মজা লাগে, যেহেতু এই বিচিওয়ালা কলা, বিচিগুলো পাকলে কিন্তু অনেক নরম হয়ে যায়, একদমই শক্ত থাকে না। আর এই স্বাদটা যেন ঠিক শৈশবের কথা মনে করিয়ে দেয়। বানানো সহজ কিন্তু স্বাদে ভরপুর।
তো প্রথমে কলাগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে তারপরে যে ছেঁচুনি দিয়ে ছেঁচে নিব, সাথে ধনে পাতা, কাঁচামরিচ আর আর কিছু পরিমাণে তেঁতুলও দিব। আমরা যেহেতু সেদিন অনেকগুলো মানুষ ছিলাম, তাই এখানে কলার পরিমাণটা একটু বেশিই ছিল।
আমরা গ্রামের মানুষরা যদি কখনো কোনো ভর্তা মাখা কোনো কিছু করি তাহলে একটু বেশি করারই চেষ্টা করি।
এখানে আমাদের কলাগুলা প্রায় ছেঁচা শেষ। দেখেন এখানে কাঁচা মরিচ, তেঁতুল, ধনে পাতা সবগুলো একসাথে আমরা কিভাবে ছেঁচে নিয়েছি। এবার এই কলাটার ভেতরে দিব লবণ, তারপরে ভালোভাবে মেখে নিব হাত দিয়ে। আসলে এই মাখাটাই আসলে আপনি যত ভালোভাবে হাত দিয়ে মাখবেন ততটাই আপনার কলা ভর্তাটা বেশি মজা হবে।
শুধু কলা ভর্তা না, যে ভর্তাই করেন না কেন যদি আপনার হাত দিয়ে ভালোভাবে মাখতে পারেন তাহলে সেটা স্বাদে ভরপুর হয়ে ওঠে। এখানে বলা চলে হাতের জাদুটাই আসল জাদু।
তারপরে আমরা কিছু লাউ পাতা পেড়ে আনলাম গাছ থেকে, তারপরে ভালোভাবে ধুয়ে লাউ পাতা এবার আমরা একে একে লাউ পাতায় তুলে দেবো সবাইকে ভর্তাটা খাওয়ার জন্য। কি যে মজা হয়েছিল ভর্তাটা কি আর বলবো, আমার এখনই লোভ লাগছে আবার ভর্তাটা দেখেই। ছোটবেলায় এইভাবে যে কত লাউ পাতায় ভর্তা খাইছি কি আর বলবো। আপনারা কে কে লাউ পাতায় ভর্তা খান কমেন্ট করে জানাবেন অবশ্যই। ভর্তার কালারটা দেখেন কি সুন্দর হয়েছে, দেখে লোভ লাগছে, আবার মনে হচ্ছে একটু খাই। এখানে সবাই মিলে আমরা বসে বসে খাচ্ছিলাম, আমার শাশুড়ি, ননদ, মামি, আমার যা সবাই মিলে খাচ্ছিলাম। কি যে মজা হয়েছে ভর্তাটা কি আর বলবো, আমি বারবার আসলে বলছি ভর্তাটার কথা, আসলে অনেক মজা হয়েছিল। আর এইখানে দেখেন এনার অবস্থা, উনি তো খেতেই আছে খেতেই আছে, তারপরে এক পর্যায়ে উনি চেটে পুটে খাওয়া শুরু করছে পাতাটা, ওনার নাকি আরো বেশি মজা লাগছে। আমার শাশুড়ি তো বাটি ধরে শুরু করে দিয়েছে খাওয়া দাওয়া। এখানে আমার মামু শাশুড়ি খাচ্ছিল, নানি শাশুড়ি খাচ্ছিল। এই যে দেখেন কি একটা অবস্থা, বুঝেন কতটা মজা হয়েছে ভর্তাটা। আসলে কারো কাছে আসলে এই খাওয়াটা অন্যরকম লাগতে পারে, কিন্তু আমরা এটা প্রতিনিয়তই খেয়ে থাকি।